আমন্ত্রণ গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা সপ্তম অধ্যায় অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি থেকে কয়েকটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখানে আমরা মূলত দুইটা প্রশ্ন আছে, দুইটা প্রশ্নের জন্য একটা কিউআর কোড দেখতে পাচ্ছ। আমরা প্রথম প্রশ্নটি একটু দেখে নিই। আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে ত্রিভুজ ডিইএফ এর ডিই এবং ডিএফ সমান হচ্ছে ফোর সেন্টিমিটার। আমরা বুঝতে পারছি একটা আইসোসেলেস ট্রায়াঙ্গেল বা সমদ্বিবাহু ত্রিভুজ, যার কোণ ডিইএফ সমান হচ্ছে ফিফটি ডিগ্রি। আমাকে করতে হবে কি, এই ত্রিভুজটা অঙ্কন করতে হবে। আচ্ছা, তো ইনফরমেশন হচ্ছে একটা ত্রিভুজের ডিই আর ডিই এবং ডিএফ এর লেন্থ দেওয়া আছে ফোর সেন্টিমিটার এবং কোণ ডিইএফ ডিইএফ এটা হচ্ছে কত সেন্টিমিটার দেওয়া আছে বলতো, পঞ্চাশ ডিগ্রি। ওকে, তো আমরা একটা কম্পাস নিলাম এটাকে অঙ্কন করার জন্য, আমাদের কম্পাসটা লাগবে। আর হচ্ছে পঞ্চাশ ডিগ্রি কোণ আঁকার জন্য আমাদের লাগবে চাঁদা, তো একটা চাঁদা নিয়ে নিলাম। আর তুমি একটা স্কেলও নিতে পারো, যদি মাপ নিতে চাও যে চার সেন্টিমিটার মাপ নিবা, তাহলে একটা তুমি একটা স্কেল নিয়ে নাও। তো একটা চাঁদা একটা স্কেল, আমার এখানে দুইটা বাহু দেওয়া আছে, যে দুইটা বাহুর প্রত্যেকটা লেন্থ হচ্ছে চার সেন্টিমিটার করে। তো আমরা চার সেন্টিমিটার মনে করো যে এই হচ্ছে একটা চার সেন্টিমিটার, আর আমরা মাপ নিচ্ছি চার সেন্টিমিটার করে। এই হলো আর একটা, এটার দৈর্ঘ্য চার সেন্টিমিটার, সমদ্বিবাহু ত্রিভুজ হবে। এবং আমাদের একটা কোণ আঁকতে হবে, কত ডিগ্রি বলো তো? এই কোণটা হবে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি এবং কোণ ডিইএফ, ডিইএফ দেখো ডিই আর ডিএফ হচ্ছে চার সেন্টিমিটার হলে কোণটাও তুমি এই মাপেরই নিতে হবে তোমার। ওকে, নাও এই যে চার সেন্টিমিটার নিলাম। আচ্ছা, এবার এখান থেকে আমরা চাঁদার সাহায্যে চাঁদার সাহায্যে কোণটাকে ফেলবো। চাঁদার সেন্টারটাকে এখানে দিলাম, কত ডিগ্রি বলো তো? পঞ্চাশ ডিগ্রি। তাহলে পঞ্চাশ ডিগ্রি হচ্ছে এই যে এখানে। ওকে, তো পঞ্চাশ ডিগ্রি পেয়ে গেলাম। এবার চলো আমরা এখান থেকে এইখানে স্কেলটা ধরে আমরা হচ্ছে চার সেন্টিমিটার পর্যন্ত আমরা পঞ্চাশ ডিগ্রি অ্যাঙ্গেলটাকে ফেলছি। আমাদের যে প্রয়োজনীয় তথ্য দেখো যে দুইটা বাহু দেওয়া ছিল, একটা হচ্ছে ডিই, তাহলে এটাকে আমরা লিখতে পারি ডিই, আর একটা হচ্ছে ডিএফ, ডিএফ এটাও ফোর সেন্টিমিটার এবং এটাও ফোর সেন্টিমিটার, এবং অ্যাঙ্গেল দেওয়া ছিল ফিফটি ডিগ্রি। এখন আমাদের এই ট্রায়াঙ্গেলটা এখানে আঁকতে হবে। তাহলে আমরা প্রথমে যে কোনো লেন্থের একটা, ধরো যে প্রথমে আমরা যে কোনো লেন্থের একটা কি নিব, একটা স্ট্রেট লাইন নিয়ে নিলাম। ওকে, একটা সরলরেখা নিয়ে নিলাম। এখান থেকে এখন আমি এই পঞ্চাশ ডিগ্রি কোণটাকে এখানে আঁকবো। তো পঞ্চাশ ডিগ্রি কোণ মানে কোণের নিয়মে কোণ, আর তোমরা যদি এখান থেকে কোণটার মাপ নিয়ে আসতে পারো তো সেই মাপ নিয়েও তুমি এটা আঁকতে পারো, আবার তুমি চাইলে এখানে নতুন করে আবার আঁকতে পারো। তা আমি এই মাপটা নিয়েই বরং আঁকি। এই হচ্ছে পঞ্চাশ ডিগ্রি কোণের মাপ। ওকে, এখন আমি এই অংশটা কেটে নিতে যাচ্ছি। এই হচ্ছে পঞ্চাশ ডিগ্রি কোণ হয়ে গেল। এখন চলো স্কেলটা ধরে আমরা যদি এখানে টেনে দিই, এই যে পঞ্চাশ ডিগ্রি কোণ হয়ে গেল। এখন আমরা কি করব, এখানকার থেকে আমরা এই যে বাহুগুলোর মাপটা এখন নিয়ে নিব। বাহুগুলোর মাপ ছিল চার সেন্টিমিটার করে, তো চার সেন্টিমিটার করে মাপ নিয়ে নাও। এখান থেকে মাপ নাও ডিই আর ডিএফ, দুইটারই মাপ সেম যদিও। এটা হচ্ছে মনে করো যে ডিই, আর সেম মাপটাই থাকবে চার সেন্টিমিটার, এই যে ডিএফ। এখন আমরা কি করব, এই অংশটাকে জাস্ট যোগ করে দিব। স্কেল ধরে তুমি যদি এটাকে যোগ করে দাও তাহলে দেখবা ত্রিভুজ হয়ে যাবে। ত্রিভুজের নাম কি? ত্রিভুজের নাম হচ্ছে ডিইএফ। তাহলে ডি, এটা দাও ই, আর এটা হচ্ছে এফ। তো এটা ছিল ফোর সেন্টিমিটার এবং এটা আমাদের কিন্তু ফোর সেন্টিমিটার। এবং এখানে কত ডিগ্রি কোণ ছিল? পঞ্চাশ ডিগ্রি। আর এখানে এই রশ্মিটার নাম আমরা একটা নাম দিতে পারি ডিপি, আর মনে করো ডিকিউ। এই যে এখান থেকে আমরা ত্রিভুজটাকে অঙ্কন করলাম। আমাদের এখানে শুধু অঙ্কন করতে বলা হয়েছে, ডেসক্রিপশনের দরকার নাই, শুধু ইনফরমেশনগুলো দিয়ে আমরা চিত্রটাকে এঁকে ফেলবো। আশা করি তোমরা এই কোশ্চেনের সমাধানটি বুঝতে পেরেছো। আমরা যদি পরের প্রশ্নে যাই, আমরা প্রশ্নটি দেখলাম যে এখানে পি কিউ আর এর এইটাও আবার দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, যার দুইটা বাহুর দৈর্ঘ্য পি কিউ এবং পি আর হচ্ছে ফাইভ সেন্টিমিটার আর কিউ আর হচ্ছে সিক্স সেন্টিমিটার হলে ত্রিভুজটি অঙ্কন করো। ওকে, তাহলে আমাদের এখানে যে দুইটা বাহু দেওয়া ছিল আমরা একটু যদি দেখে নিই, যে এখানে একটা হচ্ছে পি কিউ আর পি আর সমান ফাইভ সেন্টিমিটার আর কিউ আর সমান হচ্ছে সিক্স সেন্টিমিটার। তো এখানে পি কিউ এর ভ্যালুটা নিলাম, পি আর এর ভ্যালুটা নিলাম আর কিউ আর এর ভ্যালুটা নিলাম। এখানে দুইটা হচ্ছে সমদ্বিবাহু, দুইটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার করে আর একটা হচ্ছে ছয় সেন্টিমিটার। তো এটাকে আমরা খুব সহজে এটাকে আমরা কম্পাস দিয়ে আঁকতে পারি। আমি তোমাদের প্রথমে একটু ফ্রি হ্যান্ডে দেখাই দিই। দেখো যে এখানে যে কোনো একটা রশ্মি তুমি নিয়ে নাও, নেওয়ার পরে কি করবা, P Q R P R, তাহলে এইখান থেকে তুমি সিক্স সেন্টিমিটার পর্যন্ত কম্পাস দিয়ে কাটে নাও। কাটলাম, কাটার পরে এবার ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ নাও, কিউ এবং আর কে কেন্দ্র করে, কিউ এবং আর কে কেন্দ্র করে দুইটা ব্যাসার্ধ নিয়ে একই পাশে দুইটা বৃত্তচাপ আঁকো, পরস্পর পি বিচ্ছেদ করে। এখানে কিউপি আর আর পি যোগ করে দিলেই ত্রিভুজ হয়ে যাবে, একদম সহজ। এটা হচ্ছে আমাদের এই কোশ্চেনের সলিউশন। আমার মনে হয় যে তোমরা এটা কম্পাস দিয়েও করতে পারবে। আচ্ছা, এরপরে আরও একটা কোশ্চেন আছে আমাদের এখানে। আমরা আসলে তিনটা কোশ্চেন এখানে, ক খ এবং গ। দেখো রোলার কম্পাসের সাহায্যে, রোলার কম্পাসের সাহায্যে আমাদেরকে সাত সেন্টিমিটার একটা বাহুর যে মধ্যবিন্দু, সেই মধ্যবিন্দুটা নির্ণয় করলাম। তারপর সেই মধ্যবিন্দুর সমদ্বিখণ্ডক পি কিউ সমান ফর্টি ফাইভ ডিগ্রি কোণ আঁকতে হবে। এই ফর্টি ফাইভ ডিগ্রি তুমি নাইনটি ডিগ্রি এঁকে তারপরে ফর্টি ফাইভ ডিগ্রি করতে পারো। আবার তুমি কম্পাসের সাহায্যে, যেহেতু ওরা কম্পাসটা উল্লেখ করেনি, তুমি চাইলে এখানে চাঁদা ব্যবহার করে এই কোণটা আঁকতে পারবে। তাহলে আমি একটু চলো এইটা একটু তোমাদেরকে দেখাই। ধরো যে আমরা যদি এখান থেকে কি করব, আমরা হচ্ছে এম এন একটা রশ্মি, এই হচ্ছে একটা রশ্মি মনে করো, এটা সেভেন সেন্টিমিটার। তো আমরা এর মিড পয়েন্টটা বের করতে যাচ্ছি। মিড পয়েন্টটা কেমনে বের করব? এর মধ্যবিন্দুতে তো আমার লাগবে হচ্ছে কম্পাস, অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নাও, নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকো, আর একই মাপ নিয়ে এদিকে আরেকটা বৃত্তচাপ আঁকো। মাপগুলো সেম থাক। এবার এবার তুমি এই প্রান্তে যাও, এই প্রান্তে যেয়ে ওই সেম মাপে আরেকটা বৃত্তচাপ আঁকলা, আর এখানেও তুমি কি করবা, এই যে আরেকটা বৃত্তচাপ আঁকলা। দেখো বৃত্তচাপ দুটি যেখানে মিলিত হলো, এবার স্কেল ধরে টান দিয়ে দাও, এই হচ্ছে মধ্যবিন্দু। যদি আমার মধ্যবিন্দুটাকে একদম চিহ্নিত করা লাগবে না, আমরা শুধু মধ্যবিন্দু এই যে বিন্দুটা, এই বিন্দুটাকে চিহ্নিত করলাম, ব্যাস মধ্যবিন্দুটা পেয়ে গেলাম। এই যে মধ্যবিন্দু, এই বিন্দুতে আমরা আমাদের এই রশ্মির নাম হচ্ছে এম এন, তাহলে এম আর এটা মনে করো হচ্ছে এন। ওকে, তো এইখানে একটা পিকিউ রশ্মি, পিকিউ রশ্মি সমদ্বিখণ্ডক পিকিউ, পিকিউতে আমরা কোণ আঁকবো হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এবার আসো এখানে, এইখানে দিলাম কত degree, forty five degree, forty five degree. তাহলে ফর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে চল্লিশ আর পঞ্চাশ, তার মাঝখানে ঠিক ফর্টি ফাইভ ডিগ্রি। ওকে, এবার স্কেল ধরে টান দিয়ে দাও, স্কেল ধরে এই যে টান দিয়ে দিলাম, আর লিখলাম হচ্ছে এটাকে লিখলাম পি, আর এখানে লিখলাম কিউ। আর এই যে অ্যাঙ্গেলটা আমরা পেলাম, এই অ্যাঙ্গেলটা হচ্ছে তোমার কি বলতো, এই হলো ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল, এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ওকে, খুব সহজে আমরা এঁকে ফেলতে পারি এটা। তো এর রুলার অর্থাৎ স্কেল এবং হচ্ছে কম্পাস ব্যবহার করে, আর হচ্ছে তোমার এই রুলার কম্পাস ব্যবহার করে এম এন সেভেন সেন্টিমিটার রেখাংশের কিউ বিন্দুতে সমদ্বিখণ্ড কিউ, কিউ বিন্দুর মানে এম এন এর সমদ্বিখণ্ড কিউ আর কিউ পি সমান হচ্ছে আমরা ফর্টি ফাইভ ডিগ্রি কোণটাকে এঁকে ফেললাম। আচ্ছা, তো আমরা আর কোনটার মান এরপরে যে আমরা করলাম সেটাকে জাস্ট একটু লিখে আমরা ডিসক্রাইব করে দিতে পারি। তাহলে আজকে এই যে আমাদের এই ক্লাসে আমরা সপ্তম অধ্যায়ের ব্যবহারিক জ্যামিতির তিনটি তিনটি ছোট ছোট প্রশ্নের সমাধান করলাম। আশা করি তোমরা এই প্রশ্নগুলো বুঝতে পেরেছো। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।